আসসালামু আলাইকুম, welcome to another vlog. এটা থার্সডে ভ্লগ। সারাদিন আজকে কী কী করব, এখন বেরিয়ে যাচ্ছি, বেশ কিছু কাজ আছে।
টঙ্গীর দিকে যাচ্ছি আজকে, ভাবিদের সাথে ভাবির সাথে একটু দেখা করব, একটু বাজার করব।
প্রথমেই আমি টঙ্গীর দিকে যাব। আর লিফটে উঠেই ভিডিওটা করছি।
এই।
এত তাড়াহুড়ো করে কাজ করেছি যে সব মিলিয়ে খুব এলোমেলো এবং একটু টায়ার্ডও লাগছিল। অ্যান্ড সেই পুরনো পথ, পুরনো গলি, পুরনো রাস্তা, এগুলো একটুখানি ভিডিও করে নিলাম। আসলে সব কিছু চোখের সামনে যখন আসে তখন মনটা কেমন যেন হয়ে যায়। কতবার এইসব পথ দিয়ে হেঁটেছি, এখন আর আসলে ওভাবে যাওয়াই হয় না।
সেটা আমার আম্মা একবার অনেক আগে আমাদেরকে বলতেছিল, অনেক আগে।
অনেক ব্যস্ততা, বাসার ঝামেলা এদিকের জন্যই হয়।
কেমন যেন।
আর এই যে ফুলের দোকানগুলো দেখাচ্ছি, এই ফুলের দোকানগুলো থেকে বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য ফুল কিনেছি। আর চশমার দোকান থেকেই আমি চশমা বানাতাম সবসময়।
হ্যাঁ।
তো সেগুলো দেখে এরপর ফার্স্টে ভাবির বাসায়, নাজনী ভাবির বাসায় এলাম। আমি আজকে কিন্তু তখন বেলা 12টা থেকে 12:30 বাজে, সকালে নাস্তা করিনি, ভাবির বাসায় গিয়েই নাস্তা করছি। ভাবির নুডলসটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে যে আমি পুরোটা খেয়েছি এবং আমার একদম পেট ভরে গিয়েছে। তো ভাবির সাথে গল্প করতে করতেই সময়টা কীভাবে পার হয়ে গেল। দেন আমি একটু বাজারের দিকে এলাম, মুরগি নিব। আর মুরগির প্রাইস কিছুটা কমেছে, দেশি মুরগিটা চাচ্ছিল 500 টাকা করে। তো এই মুরগি নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে যে আমি আসলে টঙ্গী থেকেই এখনও বাজার করে থাকি, যেহেতু সবাই আমার পরিচিত, আমি অন্য কোথাও থেকে খুব একটা নেই না।
দেশি মুরগি কত করে? 500?
আর আজকে ফার্মের মুরগি তো আমি নেই, কারণ হচ্ছে মানহা ইন্তিসারের ফ্রাই খেতে চায়, তো সেজন্যই নিয়ে থাকি। দেন ওদেরকে নেয়ার জন্য আমি স্কুলে চলে এলাম। আজকে একটুখানি লেট হয়েছে, 10 মিনিটসের মতো আমার একটু লেট হয়ে গিয়েছে। মানহা ইন্তিসার এলো। তো আজকে মানহাদের একটা মেন্টাল ম্যাথ কম্পিটিশান ছিল, সেখানে মানহা আলহামদুলিল্লাহ সেকেন্ড হয়েছে। সবাই মানহার জন্য দোয়া করবেন। আর এই যে ঝালমুড়ি খেতে খেতে আমরা বাসার দিকে চলে আসছিলাম। এই সকাল থেকে দুপুর পর্যন্ত আমার বিভিন্ন কাজকর্ম, রান্না বান্না, দৌড়াদৌড়িতেই এইভাবে সময়টা কেটেছে। আর সবাই মানহা ইন্তিসারের জন্য দোয়া করবেন, ওদের স্কুলটা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। তো সব কিছু মিলিয়েই আসলে জীবনটা একরকম। এত ঝাল হয়েছে ঝালমুড়িটা মানহার খেতে পারছে না। তো এই তো আজ এই পর্যন্ত।